পাতিলেবু দিয়ে কৈ মাছের এই রেসিপিটা জাস্ট ফাটাফাটি খেতে গরম ভাতের সঙ্গে। একদমই ঘরোয়া উপকরণে তৈরি এই রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি 4টে বড় সাইজের কৈ মাছ নিয়েছি, দিয়ে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে ম্যারিনেট করার জন্য 1 চা চামচের একটু কম লবণ দিলাম, 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো দিলাম। কৈ মাছগুলোর সঙ্গেই লবণ আর হলুদকে খুব ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। আঁশ ছাড়াবার সময় খেয়াল রাখতে হবে যে কৈ মাছের মাথার উপরে আর মাথার নিচে কিন্তু প্রচুর ছোট সাইজের যে আঁশ থাকে সেটা চামচ দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হয়। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, 15 মিনিট মতো আলাদা করে সরিয়ে রাখছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 3 চামচ সর্ষের তেলকে আমি গরম করে নেব। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 4টে ম্যারিনেট করা কৈ মাছকে ভালো করে ভেজে নেব। তোমরা দুটো দুটো করেও ভাজতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একবারই 4টে দিয়ে দিলাম। প্রথম 1 মিনিট মতো আমি মাছগুলোকে একদমই নাড়াচাড়া করব না, তাহলে মাছের নিচের দিকটা ভালো করে ভাজা হবে। দেখো সবকটা কৈ মাছগুলোকে আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিচ্ছি। এক এক করে সবকটা কৈ মাছগুলোকে আমি উল্টে দিলাম। আবারও আমি 1 মিনিট মতো কোনো নাড়াচাড়া করব না, তাহলে কৈ মাছের ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। তবে কখনোই আমি খুব বেশি কড়া করে কৈ মাছগুলো ভাজবো না, তাহলে মাছের ভেতরে মশলা ঢুকবে না, তাই হালকা হালকা লাল লাল করেই ভাজবো। কৈ মাছগুলো দুদিকই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে 1 চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে যে মাছের ঝোলে লেবুর রস, টমেটো এগুলো পড়বে, তার জন্য টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। দুটো দারচিনি আর 3টে ছোটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি 1 চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুনের কাঁচা গন্ধ চলে যাবার পর আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে মিক্সিং জারে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম রসুনের মধ্যে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো পেঁয়াজ বাটাটাকে আমি রসুনের সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের রসটা শুকিয়ে আসে। পেঁয়াজ বাটাটা কষানোর পর একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো টমেটো বাটাটাকেও আমি ভালো করে পেঁয়াজ রসুন বাটার সঙ্গে কষিয়ে নিলাম। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে টমেটো বাটা থেকে, আর টমেটো বাটার রসটাও একদম শুকিয়ে এসছে। এবার আমি 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, 1 চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। লো ফ্লেমে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানোর পর আমি একটা বড় সাইজের আলুকে এরকমভাবে লম্বা লম্বা করে পিস করে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1.5 থেকে 2 মিনিট মতো এই সেদ্ধ আলুটাকে আমি কষানো মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আলুটাকে কষাতে কষাতে আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকেও আমি আলু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। একটা বড় পাতিলেবুর হাফটা আমি নিয়েছি, দিয়ে আমি রসটাকে চিপে দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। বীজগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, বীজ কিন্তু রান্নার মধ্যে থাকলে একটা তেতো ভাব চলে আসবে। এবার আমি এই লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কৈ মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে ভেজে রাখা কৈ মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভাজা কৈ মাছগুলোকে ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে আমি ডুবিয়ে দিচ্ছি। ফুটন্ত ঝোলের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কয়েকটা কিউবের মতো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে। আমি ঝোলটার উপর কোনো ঢাকা দেব না, এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতেই রান্নাটা করব, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা দেওয়ার আর প্রয়োজন নেই, টমেটোও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। দেখো ঝোলটা গা মাখা হয়ে এসছে, তার মানে এই লেবু দিয়ে কৈ মাছের রেসিপিটা তৈরি। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।